নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট আপডেট অনুযায়ী পূর্ব বিহার এবং সংলগ্ন উত্তরবঙ্গের ওপরে একটি ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন অবস্থান করছে। এই ঘূর্ণাবর্তের কারণে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প দক্ষিণবঙ্গের ওপর দিয়ে উত্তরবঙ্গের দিকে চলে যাচ্ছে। আর এই অতিরিক্ত পরিমাণ জলীয় বাষ্প উত্তরবঙ্গে পাহাড়ি এলাকায় পাহাড়ে ধাক্কা খেয়ে বৃষ্টির মেঘ তৈরি করছে এবং তার জন্য আজ থেকে আগামী দু থেকে তিন দিন টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গে পাহাড় এবং ডুয়ার্সে একাধিক জেলাতে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আগামীকাল দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন অঞ্চলে অর্থাৎ মায়ানমার উপকূলের কাছে একটা সাইক্লনিক সার্কুলেশন বা নতুন ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে এবং সেই ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে তার পরবর্তী তিন দিনের মধ্যে একটা নিম্নচাপ তৈরি করতে পারে উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরের কাছে। এবং এই নতুন নিম্নচাপের জেরে আবারও কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে টানা তিন দিন বৃষ্টি হবে, মহালয়া থেকে শুরু করে তিন দিন বৃষ্টিপাত হবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে দক্ষিণবঙ্গে একাধিক জেলাতে। সেই সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়ার দাপট। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে নতুন করে যে লেটেস্ট বুলেটিন জারি করা হলো সেখানে কি বলা হয়েছে, কোথায় কি সিস্টেম রয়েছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোন কোন অঞ্চলে মেঘ তৈরির সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে এবং গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো আপনারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আপনাদের জেলার আবহাওয়া এই মুহূর্তে কেমন রয়েছে অবশ্যই কমেন্টে লিখে দেবেন। আর নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে নতুন স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হয়েছে। তো দেখুন বন্ধুরা, স্পেশাল বুলেটিন নাম্বার ইলেভেন, যেখানে বলা হচ্ছে heavy rainfall activity over North Bengal, উত্তরবঙ্গে ভারী বৃষ্টি কিন্তু অব্যাহত থাকবে। আমরা দেখে নেব বিস্তারিত আপডেটে কি বলা হয়েছে। বলা হচ্ছে এই মুহূর্তে একটা আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে পূর্ব বিহার এবং সংলগ্ন অঞ্চলে, অর্থাৎ সংলগ্ন উত্তরবঙ্গের কাছে। সেই ঘূর্ণাবর্ত সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে এবং এর কারণে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে পশ্চিমবঙ্গের মধ্যে, মূলত উত্তরবঙ্গে যাচ্ছে জলীয় বাষ্প। এর জেরে কিন্তু আগামী দিনগুলোতে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে আর দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে। গত চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে বেশ কয়েকটা অঞ্চলে বৃষ্টিপাত নেমেছে। আমরা দেখতে পাচ্ছি বলা হয়েছে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে ভালো বৃষ্টি হয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি স্পেসিফিক যে অঞ্চলগুলো রয়েছে উত্তরবঙ্গের মধ্যে সেগুলো হচ্ছে ধারালা ভ্যালি টি এস্টেট জলপাইগুড়ি, সেখানে তেরো সেন্টিমিটার বৃষ্টি হয়েছে। ঘাটিয়া টি এস্টেট জলপাইগুড়ি দশ সেন্টিমিটার, আলিপুরদুয়ারের আর্যমান টি এস্টেট দশ সেন্টিমিটার, আলিপুরদুয়ারে মহুয়া টি এস্টেট এআরজি সেখানে সাত সেন্টিমিটার, তারপরে জলপাইগুড়ির ওলদাবাড়ি টি এস্টেট সাত সেন্টিমিটার, আলিপুরদুয়ার তোরসা টি গার্ডেন সাত সেন্টিমিটার, এছাড়া আলিপুরদুয়ারের ডালগাঁও টি এস্টেট ছয় সেন্টিমিটার, জলপাইগুড়ির ঘিস সেখানে ছয় সেন্টিমিটার, জলপাইগুড়ির চালৌনি টি এস্টেট পাঁচ সেন্টিমিটার, এছাড়া জলপাইগুড়ি ওয়াসাবাড়ি টি এস্টেট পাঁচ সেন্টিমিটার, এছাড়া জলপাইগুড়ি ইন্ডং টি এস্টেট পাঁচ সেন্টিমিটার, জলপাইগুড়ি জুরান্টি টি এস্টেট চার সেন্টিমিটার এবং জলপাইগুড়ির চেল সেখানে চার সেন্টিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি বীরভূমে সিউড়ি পিটিও সেখানে দুই সেন্টিমিটার বৃষ্টি হয়েছে। তারপরে বীরভূমে সিউড়ি সিডব্লিউসি সেখানে দুই সেন্টিমিটার বৃষ্টি হয়েছে। পশ্চিম মেদিনীপুরে কলাইকুণ্ডা আইএফ সেখানে দুই সেন্টিমিটার, এছাড়া বীরভূমের হেতামপুর দুই সেন্টিমিটার, পূর্ব বর্ধমানে বর্ধমান পিটিও সেখানে দুই সেন্টিমিটার, হুগলির বাগাতি সেখানে দুই সেন্টিমিটার, মুর্শিদাবাদের কান্দি দুই সেন্টিমিটার এবং বীরভূমের লাভপুরে দুই সেন্টিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। বন্ধুরা, এবার সরাসরি আপনাদেরকে দেখাবো আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে উপকূলবর্তী অঞ্চলে আবহাওয়া পরিষ্কার দেখতে পাচ্ছেন। পশ্চিমবঙ্গের উপকূলে কোনো মেঘ নেই বঙ্গোপসাগরের মধ্যে। তবে আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী জেলাতে মেঘাচ্ছন্ন আকাশ, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর। এছাড়া আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হুগলি, এছাড়া হাওড়ার কিছু অংশ, পশ্চিম মেদিনীপুরে আংশিক মেঘলা আকাশ এরকম রয়েছে। নদিয়ার মধ্যে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। একই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে মুর্শিদাবাদে কিন্তু আংশিক মেঘলা মতো রয়েছে। অন্যদিকে পশ্চিমাঞ্চলের জেলাগুলো বীরভূম, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, এই জেলাগুলো কিন্তু বজ্রমেঘ তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন যে ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলোর ওপরে বজ্রমেঘ তৈরি হয়েছে কালো ঘন। একই সঙ্গে ঝাড়খণ্ডের মধ্যে কিন্তু বজ্রমেঘ তৈরি হয়েছে দুমকা, তারপরে আমরা দেখতে পাচ্ছি ধানবাদ, এদিকে রাঁচি, জামশেদপুর অঞ্চলগুলোতে বজ্রমেঘ তৈরি হয়েছে এবং আজ রাতের মধ্যে পশ্চিমাঞ্চলের জেলাগুলোয় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে, ঠিক আছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুরের ওপরে ভারী মেঘ রয়েছে। একই সঙ্গে উত্তর দিনাজপুরে আংশিক মেঘলা মতো রয়েছে। একই সঙ্গে উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা আছে সেখানে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পংয়ের ওপরে ভারী মেঘ রয়েছে। এছাড়া জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে আংশিক মেঘলা মতো রয়েছে। তবে রাতে উত্তরবঙ্গে প্রত্যেক জেলায় কিন্তু ভারী মেঘ তৈরি হবে এবং বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গে পাহাড় এবং ডুয়ার্সের একাধিক জেলাতে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রদেশে প্রচণ্ড ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে, তার জেরে মধ্যপ্রদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতে বিক্ষিপ্ত মেঘলা মতো রয়েছে, বিশেষ করে আসামের মধ্যে বেশ কিছু অঞ্চলে ডিব্রুগড়, শিলচর, তারপরে তেজপুর, গুয়াহাটি এই অঞ্চলগুলোয় দিমাপুর আংশিক মেঘলা মতো রয়েছে। ত্রিপুরাতে পশ্চিম ভাগে কিছুটা মেঘ রয়েছে হালকা হালকা, বাকি অংশে কিন্তু পরিষ্কার আবহাওয়া। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে আংশিক মেঘলা আকাশ, ভারী মেঘ কিন্তু এই মুহূর্তে কোথাও নেই। দেখতে পাচ্ছেন রংপুর থেকে শুরু করে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম বিভিন্ন অঞ্চলে কিন্তু আংশিক মেঘলা মতো রয়েছে, ভারী মেঘ এই মুহূর্তে নেই। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতে বিক্ষিপ্তভাবে বজ্রমেঘ তৈরি হয়ে কর্ণাটক, সেই সঙ্গে কেরালা, তামিলনাড়ু এই রাজ্যগুলোই বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত হচ্ছে। বাকি আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ পূর্ব এবং সংলগ্ন দক্ষিণ বঙ্গোপসাগরে আবার কিন্তু মেঘের সমাগম বাড়ছে এবং শীঘ্রই এই অঞ্চলে একটা নতুন সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাবে এই যে আন্দামান সাগর এবং সংলগ্ন অঞ্চলে, এবং তার জেরে নতুন একটা নিম্নচাপ তৈরি হতে পারে আগামী তিন থেকে চার দিনের মধ্যে। সেই নিম্নচাপ মায়ানমার উপকূল ঘেঁষে আস্তে আস্তে কিন্তু বাংলাদেশ এবং তারপরে পশ্চিমবঙ্গের দিকে ধেয়ে আসতে পারে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে উত্তর থেকে দক্ষিণের সমস্ত জেলার জন্য, সেখানে কি বলা হচ্ছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল উনিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার জেলায় অতি ভারী বৃষ্টি হতে পারে, অর্থাৎ সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা আছে। এছাড়া কোচবিহার, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিংয়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে দু একটা অংশে। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়া এই জেলাগুলির মধ্যে দু একটা অংশে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। আর উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের মধ্যে পুরুলিয়া, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় আপাতত কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। এরপর উনিশ সেপ্টেম্বর থেকে কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে কালিম্পং, দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বৃষ্টিপাত একটু কমে যাবে। বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। সঙ্গে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় থাকছে বিক্ষিপ্ত ঝোড়ো হাওয়ার সম্ভাবনা, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোয় কোনো ওয়ার্নিং নেই। তবে দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলির মধ্যে দু একটা অংশে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত নামতে পারে, সেই সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। তাই এই জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা জারি করল।
এরপর কুড়ি সেপ্টেম্বর থেকে একুশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বলা হয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান সরি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোয় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সঙ্গে এই জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, কলকাতায় কোনো ওয়ার্নিং আপাতত নেই। এরপর একুশ সেপ্টেম্বর থেকে বাইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলায় কিন্তু আর কোনো ওয়ার্নিং থাকবে না। তবে দক্ষিণবঙ্গে থাকবে ওয়ার্নিং, যেখানে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোই দু একটা জায়গায় কিন্তু বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত নামতে পারে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, বিক্ষিপ্ত হবে। আর এই জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া নদিয়া, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম এই জেলাগুলি আপাতত কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। এরপর বাইশ সেপ্টেম্বর থেকে তেইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং নেই। তবে দক্ষিণবঙ্গ জুড়ে প্রত্যেক জেলায় থাকবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তার সঙ্গে প্রত্যেক জেলাতেই তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারলেন বন্ধুরা, একুশ থেকে তেইশ সেপ্টেম্বর ওই সময়ের মধ্যে কিন্তু আবারও নতুন নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তের কারণে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত নামবে একাধিক জেলাতে, সেই সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি তেইশ সেপ্টেম্বর, তারপরে চব্বিশ সেপ্টেম্বর এবং পঁচিশ সেপ্টেম্বর ওই সময়টার মধ্যে কিন্তু আবারও আবহাওয়ার পরিবর্তন হবে। উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং নেই ওই সময়টার মধ্যে। তো তেইশ সেপ্টেম্বর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে কিন্তু আবহাওয়া উন্নতি হবে এবং তারপরে কিন্তু পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত একই রকম পরিষ্কার আবহাওয়া থাকার সম্ভাবনা আছে, অর্থাৎ নো ওয়ার্নিং জোন তৈরি হবে গোটা বাংলা জুড়ে। সর্বশেষে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিংয়ে চোদ্দো পয়েন্ট ছয় মিলিমিটার বৃষ্টি হয়েছে, কালিম্পং এক মিলিমিটার, জলপাইগুড়ি একুশ পয়েন্ট পাঁচ, আলিপুরদুয়ার একুশ পয়েন্ট পাঁচ, কোচবিহার আট পয়েন্ট সাত, উত্তর দিনাজপুরে জিরো, দক্ষিণ দিনাজপুরে দশ পয়েন্ট নয়, মালদা চৌত্রিশ পয়েন্ট ছয়, দক্ষিণবঙ্গের মধ্যে পুরুলিয়া শূন্য, এদিকে পশ্চিম বর্ধমান শূন্য পয়েন্ট ছয়, বাঁকুড়া শূন্য, বীরভূম দশ পয়েন্ট দুই মিলিমিটার, মুর্শিদাবাদ আট পয়েন্ট এক, পূর্ব বর্ধমান পাঁচ পয়েন্ট এক, নদিয়া পাঁচ পয়েন্ট তিন, হুগলি পাঁচ পয়েন্ট আট, উত্তর চব্বিশ পরগনা এক পয়েন্ট সাত, কলকাতা শূন্য পয়েন্ট এক, দক্ষিণ চব্বিশ পরগনা শূন্য পয়েন্ট দুই, হাওড়া এক পয়েন্ট ছয়, পশ্চিম মেদিনীপুর ছয় পয়েন্ট তিন, পূর্ব মেদিনীপুর শূন্য পয়েন্ট দুই এবং ঝাড়গ্রামে তেরো পয়েন্ট দুই মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে।